Welcome viewers, যারা আমাদের প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন সেটি হলো ভিয়েতনামি শোল মাছ। যারা ভিয়েতনামি শোল মাছ চাষ করবেন তারা আমাদের কাছ থেকে পোনাগুলো নিতে পারবেন। পয়লা অবস্থায় ভিয়েতনামি শোল আপনারা কিভাবে চাষ করবেন পুকুরে আমি বলে দিচ্ছি। পুকুরে যে সময় আমাদের কাছ থেকে নিয়ে আপনারা মাছগুলো চাষ ছাড়বেন, পুকুরে একটা হাঁপা করে আষ্ট দিন আগে হাঁপা করে করে রেখে দিতে হবে। হাঁপায় কিছু বিজলা আসলে তারপর এই মাছটিকে আমাদের এখান থেকে নিয়ে আপনি ছাড়তে পারেন। তখন এই হাঁপায় আপনি খাবার খেয়ে খাওয়িয়ে সাইজ করবেন। সাইজ করার পর চার থেকে পাঁচ ইঞ্চি সাইজ করে তারপর আপনি পুকুরে মাছটিকে ছেড়ে দেবেন। তখন পুকুরে মাছটি ছাড়লে যে কটা পোনা ছাড়বেন সে কটা পোনাই পাবেন। হাঁপায় রাখলে মাছগুলো একটাও মিস হবে না, কারণ হাঁপায় বন্দি জেলের মতো থাকবে, ওরা খাবারটা খুব সুন্দর মতো খাবে। বিয়স, যারা শোল মাছ চাষ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে পোনা নিতে পারবেন। অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার কাছ থেকে যোগাযোগ করেন। আমার ডিসক্রিপশন বক্সের নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। ট্যাঙ্কিতে মাছগুলো আমরা রাখা আছে, আমরা ট্যাঙ্কিতে ফিড খাওয়াই, তারপর আমরা বিক্রি দিই এখান থেকে। তাহলে ভিউয়ার্স, আপনাদের যদি আমাদের প্রতিবেদনটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং কি লাইক, কমেন্ট, শেয়ার এবং কি পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল বন্ধুরা। আগামী ভিডিও নিয়ে আসবো আবার।